আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm Facebook page থেকে আপনাদেরকে স্বাগতম। এই পর্বে আপনাদেরকে মাঝারি সাইজের গরুগুলোর দাম জানানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকেন। ভাই, আপনার নামটা কি?
মোহাম্মদ জাকির হোসেন।
মোহাম্মদ জাকির হোসেন। জাকির ব্যাপারী বললে সিনেমা সবাই না?
জাকির ব্যাপারী।
প্রতি শুক্রবারে তো আসেন এখানে?
প্রতি শুক্রবারই আসে।
প্রতি শুক্রবারে আসেন না? একটু দামটা ধারণা দিতে পারবেন আজকের?
ইনশাল্লাহ পারো।
বলেন তো দামগুলো কেমন?
এটা হলো আপনার গা 69, 69, 62, 67, 61, 59, আর এখানে হলো গা 55 করে।
69, 55 করে। সম্মানিত দর্শক শুনলেন আমাদের সেই জাকির ব্যাপারী ভাইয়ের ধারণা দেওয়া। আপনারা যারা গরু নিতে আগ্রহী বা গরু নিতে চাচ্ছেন, হাটে ঘোরাফেরা করতেছেন, আপনারা এসে জাকির ভাইয়ের সাথে আলাপ করে জাকির ভাইয়ের কাছ থেকে গরু নিতে পারবেন। আসেন আপনাদেরকে আরও অন্যান্য গরুর ধারণা দেওয়ার চেষ্টা করি। এখানেও কিছু মাদার সাইজের গরু আছে, মাদারও আছে, ছোটো আছে। এখানে একটা গরু দামাদামি বিক্রি চলতেছে, দেখি একটু ধারণা। যেদিকেই তাকাই আসলে শুধু গরু আর গরু, গরু আর গরু। গরু বলতে আসলে জয়মনটুব, আপনার গরু বলতে জয়মনটুব, গরু বলতে গরুর।
কোন কথা বাবা
আপনি আছেন ভালোই?
ভালো আছেন ভাই?
আছি ভালোই। কয়টা আনলেন আজকে? হ্যাঁ, 20টা আনছেন। কয়টা বিক্রি হলো? 12টা বিক্রি হয়েছে। কেমন দামে বিক্রি হলো 12টা? হ্যাঁ,
ভালোই, খারাপ না, মোটামুটি।
যেটা হাত দিচ্ছেন এটার দামটা চাওয়া দাম কেমন?
65 টাকা।
65 চাওয়া দাম। এইখান থেকে ওইগুলা না এই পিছনে এগুলো? এগুলো না, এগুলোর দামটা একটু ধারণা দেওয়া যাবে আমাদেরকে, দর্শক ভাইদেরকে? একটু 72। পরেরটা এটা কত? দর্শক আমরা একটা ধারণা নিতে নিতে আবার কাস্টমার চলে আসলো, কাস্টমার সাথে কথা বলতেছে।
আমার দর্শক আসলে কি বলবো, ব্যাপারী ভাইরা এতটাই ব্যস্ত যে গরু বেচা বিক্রি নিয়ে, ওনারা আপনাদেরকে আজকের গরু বাজার ধারণা দেওয়ার দিবে এটা বলতে মোটামুটি যতটুকু আমরা বুঝতে পারতেছি যে যে গরুগুলো ধারণা দিল বাকি গরুগুলো সেম সেম দামই, 70-72-এর মধ্যে দাম, এভাবে দাম চাওয়া দাম বিক্রিটা আসলে আমরা ভিডিওতে আমরা যে দামগুলো ধারণা দিই ওই দামই অনেক সময় ফাইনাল দাম হয়, আবার ওইখান থেকে হয়তো 2-1 হাজার কম হয় বা 2-4-5 হাজার বেশি হয় এভাবে। কিন্তু এমন ধারণা আমরা দিই না যে ধারণার উপরে আপনার গরুর দাম এক পার গরুতে 20,000 টাকা বাড়তি হয়ে যায়, আবার 20,000 টাকা কম হয়ে যায়, এমন কোনো ধারণা আমরা দিই না। এমন কোনো ধারণা দেওয়ার আপনাদেরকে আমরা চেষ্টা করি না এবং এরকম কোনো ধারণা দিয়ে আপনাদেরকে হয়রানি করার আমরা চেষ্টা করি না। চলেন আপনাদেরকে আরও কিছু মাঝারি সাইজের গরু দেখানোর চেষ্টা করি। আপনার দর্শক দেখতেছেন ব্যাপারী বাইরে টাকা গণনা চলতেছে, গরু বিক্রি হচ্ছে, কেউ বিক্রি করতেছে, কেউ কিনতেছে।
ভাই
কি অবস্থা আপনার, ভালো আছেন? এই তো আছি ভালো।
এবার চারটে পাইছেন? হ্যাঁ 65 না? হ্যাঁ। বেটা গাছ গাছ গাছ।
কোনগুলো বিক্রি হলো?
ভাই বেচতে নেই তো গায়ে
কত পাচ্ছেন এটা?
এটা ভাই বেচছি 92।
92। সম্মানিত দর্শক, এটা মাদার সাইজের গরু থেকে আর একটু বড়, এগুলা বিক্রি হলো 92,000 করে। এই একটা 92, এই একটা চাওয়া দাম 92, এটা 80। ওই যে ক্রস গরুটা দেখতেছেন সেটার দাম হচ্ছে 85। এইভাবে এই দাম চলতেছে। সম্মানিত দর্শক, যে গরুটা দেখলেন এই গরুটার দাম চাওয়া দাম হচ্ছে 85,000।
গরু দেখেন, দেখে নেন।
কাকা আমরা তো কিনবো না, আমরা একটু ভিডিও করতেছি ইউটিউব।
বাবা আমি মেয়ে না, আমার মেয়ে না করে যাকে
না আপনারা করতেছি না, আপনারা করতেছি না।
আমার করেন, আমার মেয়ে তুমি ভালো আছেন, আল্লাহ একটা মেয়ে দিয়েছেন, ভাবি ভালো আছেন।
30 টাকা কইলো একটা।
মানে দর্শক, ক্রস গরু জোড়ার দাম, চাওয়া দাম 230। আনুমানিক কেমন হবে ওজন?
হ্যাঁ,
ওজন কেমন হবে?
ওজন এই গরুর ওজন ব্যাপার নেই তো,
আমরা কিনবো, আমাদের একটা ধারণা আছে না?
ধারণা তো আছে।
তাহলে বলেন তো আপনার আর আমার ধারণায়।
অনুমানে গরু একটা সর্বক্ষণ আইলে গরু নাড়লে চললে সেটা একটা মাপ হয়।
হ্যাঁ, এখন কেমন দাম হচ্ছে, ওজন হতে পারে, কয় মণ করে হতে পারে এক একটা?
2.75 মণ।
2.75 মণ মতন হতে পারে। সময় দর্শক শুনলেন আমাদের এই কাস্টমার ভাইয়ের মুখের কথা। এগুলা যে জোড়া দাম 230 চাওয়া হয়েছে, এগুলা এক একটা 2.75 মণ ধারণা দেওয়া। দেখি আপনাদেরকে আরো কিছু গরুর দাম দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ দিবি।
নাই ভাই, চাইছি আমি কয়ে দিলাম, আমি চাইলে একটা বেশি চাইছি আপনার কাছে। কিনে আনছি না আপনার কাছে 1000 টাকা লাভ।
কোনটার দাম কত বলছে? ওই দুটা কত বলছেন?
150 গেছিলাম, আব্বা আবার 5000 লাগাইছে। আমার বাপে পয়লা দাম কইছিল না, আমি
55। ওরা ব্যাপারী ভাই কত বলতেছে? ভাই আপনি কত চাইলেন ওইটার দাম? ওই দুইটার দাম?
করে গেছো না, কটা গেছো?
ওই দুইটার দাম আপনি কত চাইলেন?
170 করে দিয়েছি।
সময় দর্শক শুনলেন, এক ব্যাপারী ভাই দাম বললো 170, কাস্টমার বললো 155। আপনারা যারা আমাদের চ্যানেলটা প্রতিনিয়ত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে দেখতে এই পর্বটা এখানে শেষ করার পালা। আমরা সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ, এবং Adnil dairy ব্লগের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Adnil dairy ফার্ম ফেসবুক পেজের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।